শুক্রবার আনুষ্ঠানিক উদ্বোধন হল সুফল বাংলা ভ্রাম্যমাণ বিপণীর। গড়ালবাড়ি এলাকা থেকে মোহিতনগর অবধি পরিষেবা দেবে এই সুফল বাংলা যান। ক্যাম্পের হাটে আজ উদ্বোধন হয় সুফল বাংলা যানের। উদ্বোধন করলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী কৃষ্ণা রায় বর্মন মহাশয়া এবং জেলা বিপণন অধিকর্তা আরএমসি সেক্রেটারি শ্রী দীপাঞ্জন পালিত মহাশয়। ভ্রাম্যমাণ এই সবজি বিপণীতে মিলবে সব রকম মরশুমি সবজি, তাও আবার ন্যায্য মূল্যে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নানান জনকল্যাণমূলক কর্মসূচির মধ্যে অন্যতম সুফল বাংলা ভ্রাম্যমাণ বিপণী। এই যান ইতিমধ্যেই একটি রয়েছে জলপাইগুড়িতে। এছাড়াও ময়নাগুড়ি, মালবাজার, মেটলির বহু মানুষ এই সুফল বাংলা ভ্রাম্যমাণ বিপণীর দ্বারা উপকৃত হচ্ছেন। সমাজের সর্বস্তরের মানুষের স্বার্থে গৃহীত এই উদ্যোগ অবশ্যই সাফল্যমণ্ডিত হবে বলে মনে করছেন সকলেই।
সুফল বাংলা যান, যেটা আমাদের 28 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুগলি থেকে ভার্চুয়াল ওপেনিং করেছেন। আজকে গড়ালবাড়ি এপিসি তে একটা পেয়েছে সদর ব্লকে, তারই আজকে আমরা আনুষ্ঠানিক একটা শুভ উদ্বোধন আজকে থেকে চালু করা হলো। এই যান আজকে থেকে চলবে, আজকে থেকে বিক্রি বাট্টা হবে। তো এখানটায় আমাদের আইএমসি সাহেব কৃষি বিপণনের অফিসার আছেন এবং আমাদের যে পেয়েছে সে আমাদের গড়ালবাড়ির এফপিসির কি নাম, জান্নাত আলী।
ডাইরেক্টর জান্নাত আলী।
আমাদের এখানে প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত, আমাদের সমাজসেবী জিয়ারুল থেকে শুরু করে প্রত্যেকেই আমরা এখানটায় উপস্থিত আছি। আমরা সকলেই মিলে এই যান আজকে এই গড়ালবাড়িতে চালু হলো। এই গড়ালবাড়ি থেকে মোহিতনগর এই রোড এই গাড়ি চলবে এই এলাকাতে। পরবর্তীতে যদি আরও এই যানের যদি প্রয়োজন আমাদের গড়ালবাড়িতে প্রয়োজন হয়, তো এর পরবর্তীতে আরও করা হবে। এখানটায় প্রচুর চাষি, যেখানটায় ফুলকপি বাঁধাকপি প্রত্যেকেই গড়ালবাড়ি কৃষি এরিয়া, প্রত্যেক চাষি যদি মনে করে যে আমার বাড়িতে ফসল ফলে আমি এই সুফল বাংলাতে আমি দেব, সে দিতে পারে এবং সুফল বাংলা থেকে ন্যায্য মূল্যে সে বিক্রিও করতে পারবে এবং ন্যায্য মূল্যে কিনতেও পারবে। এটা আমাদের সদর ব্লকে খুব সুবিধা হলো।
গাড়িটা
গড়ালবাড়ির সমস্ত লোক এখানটায়, সমস্ত জনসাধারণ এখানটায় এই সুফল বাংলা যানের থেকে প্রচুর উপকৃত হবে বলে আমার মনে হয়।
সদর ব্লকে কি একটাই?
হ্যাঁ, সদর ব্লকে গড়ালবাড়ি।
এটা কি বাড়ি বাড়ি পৌঁছানো যাবে এই গাড়ি, না এক জায়গায় স্থায়ীভাবে থাকবে?
না না, বাড়ি বাড়ি যাবে। যেমন করে দুয়ারের সরকার বাড়ি বাড়ি যাচ্ছে, তেমনি করে এই সুফল যানও বাড়ি বাড়ি যাবে।
তো আমাদের জলপাইগুড়িতে ইতিমধ্যেই চলছিল, আপনারা জানেন, তিনটে স্থায়ী সুফল বাংলা স্টল আমাদের জলপাইগুড়ি জেলায় আছে এবং চারটে ভ্রাম্যমাণ বিপণী ইতিমধ্যে আমাদের জলপাইগুড়িতে খুব সফলভাবে চলছিল। বন্যার সময়ও আপনারা দেখেছেন সুফল বাংলা খুবই অ্যাক্টিভ ছিল।
তো আজকে আমরা আরও একটি গাড়ি পশ্চিমবঙ্গ সরকারের থেকে পেয়েছি, যেটা গড়ালবাড়ি থেকে আমাদের মোহিতনগর যে এলাকা আছে এর মধ্যে পরিষেবা দেবে সাধারণ মানুষকে। তো এখানকার আমার মনে হয় চাষিদেরও খুব উপকার হবে, তাদের একটা ন্যায্য ন্যায্য জায়গা তারা পাবে তাদের ফসল বিক্রির জন্য, এবং এখানকার যারা আপামর সাধারণ জনসাধারণ তারাও সুফল বাংলার মাধ্যমে একটা সঠিক দামে তাদের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী কিনতে পারবে।